ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজ 6ই সেপ্টেম্বর বা 20 ভাদ্র শনিবার। আজকের দিনেই পালন করা হচ্ছে শ্রী শ্রী বিষ্ণুর অনন্ত চতুর্দশীর ব্রত। ভাদ্র মাসের শুক্লপক্ষের এই চতুর্দশী তিথিতে ভগবান বিষ্ণুর অনন্ত রূপের পূজা করা হয়। অত্যন্ত ফলপ্রদায়ী এই দিনে নিবিষ্ট চিত্তে শ্রীহরি বিষ্ণুকে স্মরণ করে পূজা করলে তিনি ভক্তের সকল মনোবাঞ্ছা পূরণ করে থাকেন। এবং আজকের দিনেই 10 দিন ব্যাপী গণপতির পুজো করার পর আজ গণপতির বিসর্জন করা হয়। তাই আজকের দিনটির পৌরাণিক গুরুত্ব অধিক বিশেষ। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই দিন ভক্তি ভরে কেউ উপবাস করলে তার আধ্যাত্মিক উন্নতি হয় এবং জীবন থেকে যাবতীয় সংকট দূরীভূত হয়। কথিত আছে যে পাশা খেলায় সর্বস্ব হারিয়ে পাণ্ডবরা যখন অসহায় হয়ে পড়েছিলেন, তখন শ্রীকৃষ্ণ তাদের অনন্ত চতুর্দশীর দিন তখন শ্রীবিষ্ণু অনন্ত চতুর্দশীর পূজা এবং ব্রত উপবাস পালন করতে বলেন, যার ফলস্বরূপ তারা কুরুক্ষেত্রে জয়লাভ করেন এবং হারানো প্রতিপত্তিও ফিরে পান। গত বুধবার এবং বৃহস্পতিবার আমরা পালন করেছিলাম ভগবান শ্রীহরি বিষ্ণুর পার্শ্ব একাদশী এবং বামন দ্বাদশীর ব্রত, যে দুটি দিনে ভগবান বিষ্ণুর অনন্ত শয্যায় শায়িত রূপকে এবং বামন অবতারকে পূজা করা হয়েছিল। কথিত আছে, সৃষ্টির পূর্বে 14টি লোককে সৃষ্টি করেছিলেন ভগবান শ্রী বিষ্ণু। তল, অতল, বিতল, সুতল, তলাতল, রসাতল এই সমস্ত লোকের রচনার পর এদের সংরক্ষণ এবং পালনের জন্য 14টি রূপে প্রকট হন নারায়ণ। এই সময় অনন্ত প্রতীত হন তিনি। শ্রীবিষ্ণুর এই রূপকে 14 লোকের প্রতীক বলে মনে করা হয়। তাই আজকের এই মহত্বপূর্ণ দিনে যদি আপনি উপবাস রেখে যদি ব্রত করতে চান, তাহলে তা খুবই উত্তম। যদি কোনো কারণে আপনি এই ব্রত রাখতে নাও পারেন, শুধুমাত্র এই পবিত্র ব্রত কথাটি শ্রবণ করলেও অনন্ত ভগবান শ্রীবিষ্ণুর পদপাদ্যে স্থান পাওয়া যায়। তাই আজ একবার হলেও অবশ্যই এই ব্রত কথাটি সম্পূর্ণ শ্রবণ করুন। তাহলে আসুন রাধা মাধবের নাম স্মরণ করে শুনে নেওয়া যাক ভগবান শ্রীহরি বিষ্ণুর অনন্ত চতুর্দশীর ব্রত কথা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সুমন্ত নামক এক বশিষ্ঠ গোত্রীয় ব্রাহ্মণ ছিলেন। মহর্ষি ভৃগুর কন্যা দীক্ষার সঙ্গে তার বিবাহ হয়। সুমন্ত আর দীক্ষার একটি কন্যা হয়, যার নাম রাখা হয় সুশীলা। কিছুদিন পরিবাহিত হওয়ার পর ভাগ্যের পরিহাসে দীক্ষার মৃত্যু হয়। দীক্ষার মৃত্যুর পর সুমন্ত কর্কশের সঙ্গে বিবাহ করেন এবং সুমন্তর কন্যা সুশীলার বিয়ে হয় কৌণ্ডিন্য মুনির সাথে। তবে কর্কশার রাগের কারণে অসহায় হয়ে পড়েন সুশীলা। নিজের স্বামীর সাথে ভ্রমণ করতে করতে একদিন সুশীলা একটি নদীর তীরে গিয়ে পৌঁছান। সেইখানে তিনি দেখলেন কিছু মহিলা ব্রত পালন করছেন। তাদেরকে জিজ্ঞাসা করলে তারা বলল যে তারা অনন্ত চতুর্দশীর ব্রত পালন করছে। তারা এও জানালো যে পূজার শেষে অনন্ত সূত্র ধারণ করতে হয় হাতে এবং এই মন্ত্র হাতে বাঁধার সময় এই মন্ত্র উচ্চারণ করতে হয়: অনন্ত সংসার মহাসমুদ্রে মগ্নং সমুভ্যদর বাসুদেব অনন্ত রূপে বিনিয়োজয়স্ব হুনন্ত সূত্রায় নমো নমস্তে। অর্থাৎ হে বাসুদেব, অনন্ত সংসার রূপী মহাসমুদ্রে আমি ডুবেছি, আপনি আমাকে উদ্ধার করুন, নিজের অনন্ত স্বরূপে আমাকে নিযুক্ত করুন। হে অনন্ত স্বরূপ, আপনারে বারংবার প্রণাম জানাই। সুশীলা তাদের কথা মতো এমনভাবেই ব্রত পালন করেন। সুশীলা তাদের কথা মতো এমনভাবেই ব্রত পালন করেন এবং অনন্ত সূত্র হাতে ধারণ করে। কিন্তু কৌণ্ডিন্য ঋষি নিজের স্ত্রীর বাম হাতে অনন্ত সূত্র দেখে বশীকরণের সুতো বেঁধে ছেড়ে দেন। এখানেই না থেমে তিনি সেই সুতোয় আগুনও লাগিয়ে দেন। এতে ভগবান বিষ্ণু প্রচণ্ড রুষ্ট হন এবং কৌণ্ডিন্য ঋষির সমস্ত প্রতিপত্তি নষ্ট করে দেন। পরে সুশীলার কাছে ব্রত পালনের কথা শুনে নিজের অপরাধের প্রায়শ্চিত্ত করার সিদ্ধান্ত নেয়। অনন্ত ভগবানের কাছ থেকে ক্ষমা প্রার্থনার জন্য তিনি জঙ্গলে গিয়ে পৌঁছান। পথে যার সাথে তার দেখা হতো তিনি প্রত্যেকের কাছেই অনন্ত ভগবানের ঠিকানা চাইতেন, কিন্তু কারোর কাছ থেকে কোনো তথ্য তিনি পেলেন না। এতে প্রচণ্ড হতাশ হয়ে তিনি প্রাণ ত্যাগ করার সিদ্ধান্ত নেন। তখন এক ব্রাহ্মণ এসে তাকে আত্মহত্যা করার থেকে আটকান। এরপর ঋষি কৌণ্ডিন্যকে একটি গুহার ভেতরে নিয়ে গিয়ে চতুর্ভুজ অনন্ত দেবের দর্শন করান তিনি। ব্রাহ্মণ তাকে জানান যে অনন্ত সূত্রকে তিরস্কার করার কারণেই তার এমন দশা হয়েছে। এই পাপের প্রায়শ্চিত্তর জন্য 14 বছরের উপবাস অনন্ত ব্রত পালনের কথা বলেন ওই ব্রাহ্মণ। কৌণ্ডিন্য মুনি এরপর 14 বছর ধরে এই নিয়ম মেনে এই ব্রত পালন করেন। এর ফলে তার জীবনে আনন্দের আগমন ঘটে।
এবং তার হারানো প্রতিপত্তি তিনি আবারও ফিরে পেলেন। আশা করি শ্রোতা বন্ধুরা, অনন্ত চতুর্দশীর ব্রতকথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, পারলে শেয়ার করবেন। আপনারা প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন।